সকলকে ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস, তার জন্মদিন উপলক্ষে অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আগামীকাল পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। আমরা স্বাধীন হয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, আর পরাধীন হয়েছিলাম ঐতিহাসিকরা বলেন, ঐতিহাসিক প্রমাণ সতেরোশো সাতান্ন সালে যেদিন বাংলার নবাব সিরাজউদ্দৌলা লর্ড ক্লাইভের কাছে হেরে গিয়েছিলেন, তার অসংখ্য আমির, ওমরাহ, সেনাপতি এরা ইংরেজদের কূটচালে পুতুলের মতো পলাশির আমবাগানে দাঁড়িয়েছিলেন। যুদ্ধ করেছিলেন বিশ্বস্ত সৈনিক মীরমদন, মোহনলাল, কিন্তু তাদেরও ঠিকমতো যুদ্ধ করতে দেওয়া হয়নি। কেননা যখন পাঁচশো সৈন্য নিয়ে ইংরেজ প্রায় হেরে যাওয়ার অবস্থা, তখন সিপাহ সালার মীরজাফর তাদেরকে ডেকে নিয়েছিলেন, আর মোহনলাল, মীরমদন তারাও প্রধান সেনাপতির অনুগত বিশ্বাসে যুদ্ধ ছেড়ে দিয়ে পিছু হটেন। আর তখনই ইংরেজ সৈন্য পাল্টা আক্রমণ করে সিরাজউদ্দৌলাকে পরাজিত করেন। সিরাজউদ্দৌলা নৌকায় করে পালিয়ে যান রাজমহল ঘাটের উদ্দেশ্যে। সেখানে তাকে ধরে ধরা পড়ে তাকে নিয়ে আসা হয় মুর্শিদাবাদে এবং তারপর নৃশংসভাবে তাকে হত্যা করা হয়। এই ঘটনা সতেরোশো সাতান্ন সাল। তাহলে বুঝতেই পারছো সতেরোশো সাতান্ন আর এখন দু হাজার পঁচিশ, কত বছরের তফাৎ। তো ইংরেজরা সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে ভারতবর্ষে বাণিজ্য করতে এসেছিল।
আমাদের ভারতবর্ষ বর্ষে বিভিন্ন ছোট রাজা, বিভিন্ন বড় রাজা, সম্রাট ইত্যাদি অঞ্চলে বিভক্ত ছিল। একে অপরকে সাহায্য করতো না। অপরে যদি বিপদে পড়তো তাহলে পাশের রাজা, পাশের সম্রাট তিনি এগিয়ে যেতেন না তার উদ্ধার করবার জন্য। বোধই ছিল না, নির্বোধ বোধ ছিল না যে প্রতিবেশীতে প্রতিবেশীর ঘরে আক্রমণ হলে তার পরের দিন নিজের ঘরেও আক্রমণ হতে পারে। ঠিক সেই অবস্থাটাই হয়েছে। সতেরোশো সাতান্ন সালের পরে ভারতবাসীর অবস্থা, স্বাধীনতা কী জিনিস, স্বাধীনতা মানে কি, সাধারণ মানুষ কিছুই বুঝতেন না। আজকেও যে তার খুব বড় পরিবর্তন হয়েছে সেরকমটা নয়। আমরা এখনও ব্লক, জেলা এবং তার সঙ্গে অঞ্চল, রাজ্য ইত্যাদি বুঝে উঠতে পারি না। ভারতবর্ষের কোন কোন রাজ্য কী কী, কোন কোন জায়গায় আমরা পৌঁছাতে পারি, আমাদের কোনো পাসপোর্ট লাগবে না, সেটা আমার দেশের অংশ, আমার দেশের মাটি, এই বোধ আমাদের এখনও নেই। তো সতেরোশো সাতান্ন সালের পরে যে বিদ্রোহটা প্রথম হলো, সাড়া জাগানো বিদ্রোহ, একশো বছর কিন্তু, সেটা আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ, ইতিহাসে যাকে বলা হয় সিপাহী বিদ্রোহ। সেই বিদ্রোহ হয়েছিল ভারতীয় সেনার তরফ থেকে। যারা ভারতীয় তারা ইংরেজ সৈন্যের অধীন চাকরি করতেন, কারণ ব্রিটিশ তার রাজত্বে নাকি সূর্য অস্তমিত হয় না। কেন বলা হতো? যে প্রায় একশো উনিশটা দেশ তাদের করায়ত্ত ছিল। তারা কিন্তু জনসংখ্যার দিক থেকে এখনও ব্রিটিশরা অত্যন্ত কম। বড় বড় রাষ্ট্র, দেশ, ভূমি তারা দখল করে ছিল। সেই ব্রিটিশ শক্তি ভারতবর্ষের এই প্রথম আঠারোশো সাতান্ন সালে একটা মহাবিদ্রোহ ঘটে গেল। এবং মহাবিদ্রোহের এই কারণ আমরা ইতিহাসে পড়েছি, সত্যবিলোপ নীতি লর্ড ডালহৌসির এবং ভারতীয় রাজ রাজাদের প্রতি অসহিষ্ণুতা এবং দেশীয় মানুষদের প্রতি অত্যাচার এবং তার সঙ্গে সঙ্গে কোনো ধর্মকেই মানে বিশেষভাবে মর্যাদা না দেওয়া।
এই স্বাধীনতা যুদ্ধে আমরা বিশেষ করে ঐতিহাসিক চরিত্র নাম পাই মঙ্গল পাণ্ডে, নাম পাই তাটিয়া তাতিয়া টোপি, আমরা উত্তরপ্রদেশের ঝাঁসির রানী লক্ষ্মীবাই তার নাম পাই। সারা ভারতবর্ষে প্রথম এমন একটা বিদ্রোহ ঘটল যে ইংরেজ সরকার পর্যন্ত কেঁপে গিয়েছিলেন এরকম একটা বিদ্রোহের জন্য। কিন্তু বিদ্রোহ হলে কি হবে, সেই বিদ্রোহকে ব্রিটিশ কড়া হাতে জব্দ করেন এবং এই কড়া হাতে জব্দ করলে তারপরে আন্দোলন অনেকটা স্তিমিত হয় এবং অন্যান্য ছোটোখাটো একটা জোট বিভিন্ন জায়গায় দেখা দিল, তারা তেমন তেমনভাবে প্রাধান্য বিস্তার করতে পারেননি। ইতিহাসে আমাদের অনেক স্বাধীনতা যোদ্ধা নাম পাবো, তার মধ্যে মহাত্মা গান্ধীকে আমরা যদি অস্বীকার করি তাহলে নিজেকেই, নিজের দেশকেই অস্বীকার করা হয়। মহাত্মা গান্ধী যিনি আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে জন্মেছিলেন এবং তিনি পনেরো বছর আফ্রিকায় বর্ণবাদের বিরুদ্ধে লড়াই করেছেন এবং সেখানেই ওকালতি করেছেন এবং ট্রেন থেকে কালো মানুষ বলে তাকে নামিয়ে দেওয়ার মতো, সাদা মানুষেরা নামিয়ে দেওয়ার মতো ঘটনা তাকে সহ্য করতে হয়েছে এবং তিনি প্রতিবাদও করেছেন। ভারতবর্ষে এসে তিনি অনেকগুলো আন্দোলনের সঙ্গে নিজেকে জড়িয়ে দিয়েছেন। সেই আন্দোল আন্দোলনগুলোর মধ্যে আমরা পাই অহিংস আমরা পাই অহিংস অসহযোগ আন্দোলন। হিংসা থাকবে না, কিন্তু ব্রিটিশ সরকারের প্রতি অসহযোগিতা, মান যেমন বিলাতি কাপড় বর্জন, তারপরে বিলাতি যে স্কুল কলেজ আছে সেগুলো বর্জন, সেটা গান্ধীজির নেতৃত্বে ঘটেছিল উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দের মধ্যে। তারই নেতৃত্বে ঘটেছিল আইন অমান্য আন্দোলন উনিশশো তিরিশ থেকে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে। মহাত্মা গান্ধী আইন অমান্য আন্দোলন করেছিলেন, যে আন্দোলন তাও বা নিজেরা চিন্তা বা ধারণা তৈরি করতে বাধ্য হয়েছিল যে খুব বেশি দিন হয়তোবা এই ভারতবর্ষে তাদের রাজত্ব আর কায়েম থাকবে না। এবং সবচাইতে সহিংস না বলা গেলেও অন্তত তার ধারণাটা ওরকমই উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে গান্ধীজির নেতৃত্বে ঘটেছিল ঘটেছিল ভারত ছাড়ো আন্দোলন, কুইট ইন্ডিয়া মুভমেন্ট। অর্থাৎ আমাদের দাবি দেওয়ার মধ্যে একটাই, ইংরেজ তুমি ভারত ছাড়ো, তোমার দ্বারা ভারতবাসীর মাথা নত হয়ে রয়েছে, আমরা মাথা তুলে দাঁড়াতে চাই, ইংরেজ তুমি ভারত ছাড়ো।
মহাত্মা গান্ধী, আমরা নাম করতে পারি চিত্তরঞ্জন দাস, নাম না করলেই নয় নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি জন্মেছিলেন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি। সেই নেতাজি সুভাষচন্দ্র তিনি ছিলেন চরমপন্থী মানুষ। তিনি গান্ধীজির মতো অসহযোগ বা অহিংসা নীতিতে বিশ্বাসী ছিলেন না এবং তিনি সাধারণত যে কেউ যদি প্রহার করে তার উল্টো তাকে প্রহার করতে হবে এই নীতিতে বিশ্বাসী ছিলেন। তিনি গান্ধীজি গান্ধীজি ভারতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন এবং তার সঙ্গে সহযোগিতা করে তিনি অনেক কাজ করেছেন। একসময় গান্ধীজির সঙ্গে তার মতবিরোধ হওয়ায় তিনি ফরওয়ার্ড ব্লক গঠন করেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে অনেক কিছুই পড়বে বা তোমরা জানো যে যখন তিনি কলকাতায় স্কটিশ চার্চ কলেজে পড়েন সেই সময় একজন ব্রিটিশ ব্রিটিশ শিক্ষক এদের উদ্দেশ্যে এমন বাক্য উচ্চারণ করেছিলেন যে তিনি প্রতিবাদ করেছিলেন, ফলে সেই কলেজ থেকে তাকে থেকে তাকে বিতাড়িত হতে হয়। সেই নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতা থেকে আফগানিস্তানে পালিয়ে গিয়েছিলেন ছদ্মবেশ ধারণ করে এবং যেটা উনিশশো একচল্লিশ সাল যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ যিনি গঠন করেছিলেন রাসবিহারী বসু, তার বয়সজনিত কারণে তিনি তার দায়িত্ব অর্পণ করেছিলেন তার নেতাজি সুভাষচন্দ্র বসুকে। নেতাজি সুভাষচন্দ্র বসু জার্মানি, জাপান ইত্যাদি অঞ্চলে করে এই আজাদ হিন্দ বাহিনীকে সংগঠিত করেছিলেন এবং সংগঠিত করে তিনি আক্রমণ করেছিলেন এবং উত্তর পূর্ব ভারত দিয়ে মেঘালয়ের মৈরান, সেখানে তিনি ভারতের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেছিলেন। কিন্তু বিধি বাম অর্থাৎ আমাদের আবহাওয়া এবং বৃষ্টি আমাদেরকে এমনভাবে প্রতিরোধ করেছিল যেখানে খাদ্যের অভাবে, যোগাযোগের অভাবে সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ পিছু হটতে বাধ্য হয়। তারপর নেতাজি সুভাষচন্দ্র বসুকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোথাও যেতে গিয়ে তাকে হারিয়ে যেতে হয়। তো নেতাজি সুভাষচন্দ্র বসু আমরা ক্ষুদে বিপ্লবী নাম করতে পারি ক্ষুদিরাম বসু, যার মৃত্যু হয়েছিল উনিশশো, যাকে ফাঁসি কাঠে চড়ানো হয়েছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে, যা যার গানটা জগৎ বিখ্যাত, হাসি হাসি পড়ব ফাঁসি, এই যে গান, সেই গান ক্ষুদিরামকে কেন্দ্র করেই। আমরা অলিন্দ যুদ্ধের কথা জানি, যে যুদ্ধে আদি অর্থাৎ বিনয় বাদল দীনেশ সংগঠিত করেছিলেন কলকাতার রাইটার্স বিল্ডিংকে বিল্ডিংয়ে, যে বিচারক সাধারণত এই সমস্ত বিপ্লবী এবং আন্দোলনকারীদের বিরুদ্ধে এমন কিছু রায় প্রদান করতেন বা করেছেন যার জন্য তাকে প্রাণ হারাতে হয়েছে। আমরা নাম করতে পারি প্রফুল্ল চাকি, আমরা নাম করতে পারি মাতঙ্গিনী হাজরা, আমরা নাম করতে পারি বাল লাল বাল পাল, এবং আমরা নাম করতে পারি ভগৎ সিংয়ের কথা। কীভাবে নীল চাষ এবং দীনবন্ধু মিত্রের যে নীল দর্পণ বইটা সেটা ব্যান করলেন এবং নীল চাষিদের নীল চাষিদের যে অকথ্য অত্যাচার তার একজন একটা জ্বলন্ত দলিল দীনবন্ধু মিত্র তার নীল দর্পণ বইয়ে লিখেছেন। আমরা রবীন্দ্রনাথ ঠাকুর তাকে তিনি হয়তোবা সশরীরে রাস্তায় নামেননি, কিন্তু আমরা রাস্তায় নামতে দেখেছি যখন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড লর্ড কার্জন আমাদের বাংলাদেশকে, মানে আমাদের বাংলাকে, যখন বাংলা ছিল বিহার, উড়িষ্যা, পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ, আসাম বা শিলচরের কিছু অংশ, বিরাট বঙ্গভূমি ছিল। সেই বঙ্গভূমি থেকে সবচাইতে বেশি বিপ্লবী আন্দোলনকারী উঠে আসতো এবং এই বিপ্লবকে দমন করার জন্য লর্ড কার্জন বঙ্গভঙ্গ চেয়েছিলেন, কিন্তু তার বিরুদ্ধে বিরুদ্ধে রবীন্দ্রনাথ পথে নেমে এসেছিলেন, রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি গান গেয়েছিলেন, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। যেমন যে গানগুলো আমাদেরকে এখনও যদি আমরা শুনি এবং বিভিন্ন অনুষ্ঠানে শুনি, তা সেই গানগুলো শুনে আমাদের যে রক্তের যে গতাগত মানে গতি সেটা আরও তীব্র হয় এবং স্বাধীনতা যে কতটা মহান বা স্বাধীনতাটা যে কতটা গভীর, যেটা না থাকলে আমাদের মাথা নিচু হয়ে যায়। মাথা নিচু মানে আমাদের হেড অফিস নিচু, এবং সেই ব্যাপারটা আমাদের মনের মধ্যে জাগ্রত হয়। যেমন মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। কত সুন্দর, কত সুন্দর সাধারণ ভাষায় এই দেশবাসীর জন্য, সাধারণ বাসী, সাধারণ মানুষের জন্য, স্বাধীনতার জন্য, স্বাধীনতা কাকে বলে এই গানের মধ্যে যেন ফুটিয়ে উঠেছে। এবং তারই কয়েকটা লাইন আর বলছে, আমরা হারবো না, আমরা হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। তাই বলছে, মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। আমরা ডিএল রায়, দ্বিজেন্দ্রলাল রায়, যিনি গানের জন্য বিখ্যাত, তার যে সেই বিখ্যাত গান, বিখ্যাত যে কবিতা বা গান, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। এই গানটা যেই করুক না কেন, সে তার দেশের প্রতি, তিনি তার দেশের প্রতি মায়া, মমতা, স্বাধীনতা এবং ভালোবাসা অফুরন্তভাবে বর্ষিত হবে, এই ধারণা সকলের। আমরা রজনীকান্ত সেন, যাকে কান্তকবি বলা হয়, সেই কান্তকবির যে আমরা দরিদ্র হতে পারি, আমরা গরিব হতে পারি, আমাদের দিন আনা দিন খাওয়া অবস্থা হতে পারে, তিনি যা গান রচনা করেছিলেন, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
তার ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণ, তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষা চাই। আমরা এমনি পাষাণ, তা ফেলে দিয়ে আমরা পরের দোরে ভিক্ষা চাই, অর্থাৎ আমরা পরমুখাপেক্ষী হয়েছিল হয়েছিলাম, এখনও আছি অনেকটা। আমরা পরে যেটা উপার্জন করলো, রান্না করলো, বা সেই জিনিসটার প্রতি আমাদের আকর্ষণ বেশি। আমাদের দেশীয় জিনিসের দেশীয় বদনাম, দেশি প্রতিবেশীর প্রতি বদনাম, এটা আমাদেরকে অনেকটাই করেছিল শৃঙ্খলাবিহীন এবং অনেকটাই দুর্বল করে তুলেছিল। ফলে ইংরেজ শক্তির মতো শক্তি আমাদেরকে পদানত করতে পেরেছিল। আর আমরা সবচাইতে একটা গান, যে গানটা ইংরেজি গান, যেমন we shall overcome, we shall overcome, we shall overcome. দেখো তিনবার বলা হয়েছে এই লাইনটা, we shall overcome someday. দুবার বলার পর তিনবারে we shall overcome someday, will walk hand in hand, will walk hand in hand, will walk hand in hand, oh deep in my heart. আর এই গানটারই বাংলা অনুবাদ করেছেন ভূপেন হাজারিকা। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়ই। তাহলে এখনও আমাদের স্বাধীনতার মধ্যে আমরা যদি বলি যে আমরা কোন স্বাধীনতা পেয়েছি, খণ্ডিত স্বাধীনতা হতে পারে, খণ্ডিত স্বাধীনতা জার্মান, দুই জার্মান, যেমন পূর্ব জার্মান এবং পশ্চিম পশ্চিম জার্মান, তারা একত্রিত হয়ে গেল, বার্লিন প্রাচীর তারা ভেঙে দিলেন। এবং তারই স্মারক হিসাবে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের যে তৎকালীন মুখ্যমন্ত্রী একটি টুকরো তিনি হয়তোবা আমাদের দেশে জাদুঘরে রেখেছেন। যে বিরোধ কিন্তু সারা জীবন থাকে না, একটা সময় একত্রিত হওয়া যায়। তাহলে আমরা একদিন জয় করব, এই জয় নিশ্চয়ই আসবে। আমরা যারা ভাবি, বা আমি হয়তো নিজেও ভাবি যে এই স্বাধীনতা আমাদের বঞ্চনা দিয়েছে, কিন্তু বঞ্চনাটা যেমনভাবে চোখে পড়ে, আমাদেরকে তাকাতে হবে আমাদের এই স্বাধীনতার সার্থকতা কতটা। আমরা স্বাধীনতা না পেলে আমাদের সেই দুর্দশা আরও কতদিন থাকতো। আপনার সম্পদ ভাণ্ডার আজও কি আমাদের টিকে থাকতো? আমরা কি আজও গর্বিত হতে পারতাম? আজও বিদেশিদের যে চোখ রাঙানি এখনও আমরা সহ্য করতে হচ্ছে কেন? আমাদের দেশে আজও শিক্ষার অভাব, শিল্পের অভাব, আমাদের পরস্পরের একতার অভাব, রাজনৈতিকভাবে আমরা নিজেদের মধ্যে ভেদভাব এনে আগামী দিনে যারা দেশ দেশের কাজে আত্মনিয়োগ করবে তাদেরকেও আমরা অনেকটা পিছিয়ে ফেলছি। আমাদেরকে দেখতে হবে, গভীরভাবে চিন্তা করতে হবে যে স্বাধীনতা পেয়েছি সেটা কতটা আমার দায়িত্ব এবং কর্তব্য, সেটা আমি কতটা পালন করছি। যদি সেই বোধ আমার জন্মে, আমাদের জন্মে, সকলের জন্মে, সকলের না জন্মালেও বেশিরভাগ মানুষের জন্মে, তাহলে আমাদের উন্নতি প্রগতি কেউ আমাদের পেছন দিকে টেনে পিছিয়ে নিতে পারবে না। যে বিরোধী শক্তি, শত্রু সবসময় থাকে, সেই শত্রুরা শত্রুরা অনায়াসে পরাজিত হবে। স্বাধীনতা দিবসের প্রাককালে, উনআশিতম স্বাধীনতা দিবসের ঠিক প্রাককালে আমি আরেকবার আমার দেশবাসীকে, ভারতবাসীকে এবং দেশের বাইরে থেকে যদি কেউ শুনে থাকেন, সকলকে অসংখ্য শুভেচ্ছা, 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 ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করছি।